গরম না হতেই যাদের নরম হয়ে যায়, আজকের ভিডিওটি তাদের জন্যই। যাদের লিঙ্গের সাইজ 3 ইঞ্চি বা 3.5 ইঞ্চি আছে, আপনারা সহবাসে গেলে আপনার লিঙ্গটি গরম হওয়ার আগেই নরম হয়ে যাচ্ছে, স্ত্রীর কাছে পরিপূর্ণ সুখ পাচ্ছেন না, সে সমস্ত ভাইদের জন্যই এই ভিডিও। এই ভিডিওতে বলবো এই প্রোডাক্টগুলো ব্যবহারে কি কি উপকার হচ্ছে এবং কারা ব্যবহার করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং নতুন যারা রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন স্বাস্থ্য টিপস পেতে। তো এই প্রোডাক্টটা হচ্ছে 6 ইঞ্চি একটি স্কিন কালার ভাইব্রেশন কনডম। এই ভাইব্রেশন কনডমের উপকারী দিক হচ্ছে আপনার লিঙ্গের সাইজ যদি 3 ইঞ্চি 3.5 ইঞ্চি হয়, আপনি কিন্তু এটাকে 6 ইঞ্চি বানাতে পারছেন। আর যাদের ডায়াবেটিক্সের কারণে সহবাসের সময় পাচ্ছেন না বা যারা যৌনবাহী রোগের কারণে আপনার লিঙ্গটা গরম হলেই আবার নরম হয়ে যায়, এছাড়াও যারা অনাকাঙ্ক্ষিত প্রেগনেন্ট থেকে নিজেকে সুরক্ষা রাখতে চান তারাও এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। এই ব্যবহারের উপকারী কী দিক, এটা এক, আপনাকে সহবাসে দীর্ঘ সময় দিবে। দ্বিতীয়, এটা সিলিকন হওয়ায় আপনার পরিধানে এটা খুব ভালোভাবে ফিটিং হবে, আরামদায়ক, স্বস্তিদায়ক, কোনো প্রকার ব্যথা বা কোনো প্রকার কোনো পেন হবে না। এটাতে ব্যবহারে আপনি যেমন জন্ম নিয়ন্ত্রণ রোধ করতে পারছেন, তেমনিভাবেই কোনো প্রকার ওষুধ ছাড়াই 25 থেকে 30 মিনিট সহবাসও করতে পারছেন। এই প্রোডাক্টগুলো অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি হয়। প্রোডাক্টগুলো সম্পূর্ণ এরকম ইনটেক প্যাকেটে থাকবে। প্যাকেটের গায়ে ছবি থাকার কারণে আমরা ভালোভাবে র্যাপিং করে দিব যেন ছবি কোনোভাবে দেখা না যায়। প্রোডাক্ট আপনি হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ রয়েছে। ধন্যবাদ।